জ্ঞান, বিদ্যা ও বুদ্ধির আধার দেবী সরস্বতী। বসন্ত পঞ্চমীর এই তিথিতে মর্তে আবির্ভূত মহাবিদ্যা। মহা আয়োজনে শুক্রবার সকাল থেকেই দেবীর পূজা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মাঠে। সেখানে অর্ধ শতাধিক মণ্ডপে দেবীর কাছে জ্ঞান ও বিদ্যার প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। তাদের আশীর্বাদে সৃজনশীল মনা হয়ে উঠুক ধরণী, জ্ঞানের আলোয় দূর হোক হৃদয়ের অন্ধকার, এই প্রার্থনা ভক্তকুলের।
এ গ্রেড ক্লিংকারের কনফিডেন্স সিমেন্ট, bangladesh এর হৃদয় জুড়ে।
মাঘ মাসের শুল্কপক্ষের পঞ্চমী তিথি। রাজহংসে চড়ে সহস্র আলোক ছটায় মর্তে অধিষ্ঠিত হন দেবী সরস্বতী। তারই আশীর্বাদে পূর্ণ হবে জ্ঞান, বিদ্যা আর সঙ্গীতের লহরী। দেবীর আবির্ভাব ঘিরে সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মাঠে মহা আয়োজন। জগন্নাথ হল মাঠে এবারে স্থাপিত হয়েছে ছিয়াত্তরটি মণ্ডপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চুয়াত্তরটি অনুষদের পক্ষ থেকে নানান সৃজনশীল চিন্তায় তৈরি হয়েছে এসব মণ্ডপ। দেবী বীণা পানির কাছে জ্ঞান, বিদ্যা আর সুরের কৃপা প্রার্থনা করেন শিক্ষার্থীরা।
ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের পূজা নিয়ে সবার অনেক এক্সাইটমেন্ট থাকে, তো আমরাও প্রতি বছরই এই দিনটার জন্য খুবই অপেক্ষা করে থাকি। আমরা অনেক মজা করি, এতদিন ধরে আয়োজন করি, আর আজকে হচ্ছে সেই পূজা হয়।
বরাবরই খুব ভালো লাগে, এবারের আয়োজনটা আরো বেশি আড়ম্বরপূর্ণ হয়েছে, সেজন্য আরো বেশি ভালো লাগছে।
দেবীর কাছে আমাদের একটাই প্রার্থনা, আমাদের যেন দেবী মানে সৎ বুদ্ধি দেন এবং জ্ঞান দান করেন।
দেবীর পায়ে পুস্তক রেখে জ্ঞান লাভের প্রার্থনা করেন ভক্তরা। অনেক শিশুর হাতে খড়িও হয় এখানে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, সরস্বতী পূজার দিন হাতে খড়ির মাহাত্ম্য অসীম। আসন্ন পরীক্ষায় ভালো ফলাফলের প্রার্থনাও ছিল শিক্ষার্থীদের আরাধনায়।
সরস্বতী পূজার দিন যদি হাতে খড়ি দিয়ে সে একটা ছেলে বা একটা মেয়ে যদি তার শিক্ষা জীবন শুরু করে, সেক্ষেত্রে সে জীবনে অনেক সাকসেসফুল হবে।
বোর্ড এক্সামগুলো সেগুলো ভালো হোক, আর অ্যাডমিশন টাইম তো জাস্ট অ্যাডমিশনে কোথাও ভালো জায়গায় চান্স হোক, এটাই প্রার্থনা আমার কাছে।
সামনে আমি যে কয়েকটা এক্সাম দিব সবগুলো যেন ভালো রেজাল্ট করতে পারি।
মা বাবা যেসব চাওয়া রাখছেন আমাদের কাছে ওগুলো যেন পূর্ণ হয়।
রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরেও মহা আড়ম্বরে পূজিত হন বাগদেবী। পুষ্প মাল্য নৈবেদ্যে মহাবিদ্যাকে তুষ্ট করার মন্ত্রজপ হয় এখানেও। দুপুরে পুষ্পাঞ্জলির মাধ্যমে শেষ হয় পূজাপাঠ। শুধু এই বসন্ত পঞ্চমীতেই নয়, বীণা হাতে শ্বেত শুভ্র মহাবিদ্যার ছায়াতলে সর্বদাই জ্ঞান প্রাপ্তির প্রার্থনা করেন ভক্তকুল। দেশের সর্ববৃহৎ সরস্বতী পূজা হয় জগন্নাথ হলের এই মাঠে। একই সঙ্গে অর্ধ শতাধিক মণ্ডপে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তৈরি হয় এক অলৌকিক আবহ, আর সে আবহে দ্রবীভূত হয় মনের সব অন্ধকার। তাই তো বসন্ত পঞ্চমীর এই সকালে ভক্তকুল উপস্থিত হয়েছেন এখানে, বিদ্যা বুদ্ধির সমস্ত জ্ঞান প্রাপ্তির আরাধনা করছেন দেবী সরস্বতীকে। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।